ও চামড়া লাল হয়ে। বাবা এরকম করে না, দেখো দেখো, রেডি 1 2 3 বলো।
অনেক দিন চেষ্টা করার পর আজকে ফাইনালি রাজি করাতে পারলাম বনুকে হেয়ার কাট করানোর জন্য। তো ফার্স্টে তো দাদাও গেছে সাথে, দাদা বলল না আমি হেয়ার কাট করাবো না, আর যদি করাইও তাহলে পরে আমাকে সুন্দর
আমাদের ওই পাশের দোকানটা দেখেছিস তো, ওই যে সাইকেলের দোকানটা? সাইকেলের দোকানে তো পরেই তো বড় করে
ও আচ্ছা, ওটা তোমাদেরই দোকান?
করে হেয়ার কাট করে দেবে, ন্যাড়া হব না মোট কথা।
ওটা তো বড় করে করা হয়েছে।
তো Bonu রাজি হয়ে গেছে, তো বনুকে নিয়ে যাওয়া হয়েছে। Bonu প্রথম থেকেই রাজি ছিল যে ওকে একটাই ওর শর্ত, যেন এইবার ওর চুলটা স্ট্রেট ওঠে।
ওইদিকে জায়গাটা ভালো না বলে আমি ওখানটায় যাই না। পরিবেশটা এরকম না ওখানটা।
দোকানের ভেতরে ঢুকে
ও একবার ন্যাড়া হলে ওর চুল স্ট্রেট চাই, আরেকবার ন্যাড়া হলে ওর চুল কার্লি চাই, এরকম হতে হবে।
সব কাজই হয়,
একঘেয়ে একই রকম চুলের স্টাইল ওর ভালো লাগে না।
ছেলেদের মেয়েদের সবার কাজ হয়। কত বড় বড়
তো ঠিক আছে, ওকে আমরা রাজি করালাম যে চলো এইবার হয়তো তোমার চুলটা স্ট্রেট উঠতেও পারে, তুমি একবার ট্রাই করে দেখো।
ফুল দিয়ে করবে না দাদা?
আর চুলটাও আসলে অতিরিক্তই পাতলা হয়ে গেছে, তো আমাদের মনে হলো যে একবার চুলটা যদি ন্যাড়া করিয়ে দেওয়া হয় তাহলে হয়তো ভালো চুল উঠতে পারে, সেই আশায় একবার ন্যাড়া করালাম। কারণ চুলের গ্রোথটা অত ভালো ওঠেনি, অনেকই পাতলা চুলটা। তো ছেলেকেও সেই চেষ্টা করেছিলাম, ছেলের রাজিও হলো প্রথম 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 বললো হ্যাঁ আমার চুলও পাতলা হয়েছে, আমিও ন্যাড়া হব।
এই তুই ভয় পাচ্ছিস কেন?
কিন্তু তারপর হঠাৎ লাস্ট দুদিন ধরে ছেলের মত পাল্টে গেল, সে একদমই রাজি না, বলছে আমাকে স্কুলের ফ্রেন্ডসরা হাসাহাসি করবে, আমার বন্ধুরা আমাকে খচাবে, আমি ন্যাড়া হব না।
তুই ভয় পাচ্ছিস কেন? তুই এখন না হলেও তোকে পৈতার সময় নেড়া হতেই হবে, কিছু করার নেই। আর 3 বছর হাতে তোর টাইম। 9 বছর হয়ে এখন 6,
তো আমরা বললাম ঠিক আছে, কোনো জোর করা যাবে না, কারণ যেহেতু মাম্মাম এখন ছোটো,
7 বছর ও পারবে না মনে রাখতে মন্ত্রফন্ত্র।
মাম্মামের অতটাও মান সম্মান বলে ব্যাপারটা নেই, অতটাও ওর এখনও বোধ আসেনি।
যদিও মনে রেখেছে এখন 15খানা মন্ত্র ওর মুখস্থ অলরেডি।
কিন্তু বাবুর ক্লাসের বাচ্চারা এইগুলো নিয়ে একটু আলোচনা করলেও করতে পারে, আমার সন্দেহ আছে। তো সেই জন্য আমি ওটা চয়েসটা ওর ওপরেই দিলাম পুরোপুরি, যে ও ন্যাড়া হবে কি হবে না।
হ্যাঁ, আমি সেটাই বলেছি, যদি তুই মানে সাইড ইনকাম ধরে রাখবি, তুই অফিস থেকে ছুটি নিবি পুজোর সময়টা, তখনই।
তো প্রথম তো রাজি হয়েছিল যে হ্যাঁ একদমই ন্যাড়া হব, কিন্তু তারপর বলল না একদমই ন্যাড়া হব না। তো এবার বনুকে ন্যাড়া হতে দেখে হঠাৎ ওর মন চাইলো যে হ্যাঁ আমিও ন্যাড়া হব।
হ্যাঁ,
তো ফাইনালি ও রাজি হলো যে আমি ন্যাড়া হব। তখন কিন্তু আমি আবার ওকে বারণ করলাম যে বাবাই থাক, তোর তো সামনে আবার স্পোর্টস রয়েছে, তারপরে আবার স্কুলের পিকনিক রয়েছে, তো ছেড়ে দে, তোকে ন্যাড়া হতে হবে না।
পুজো হয় না, 50-60 হাজার টাকা এমনি ইনকাম হয়ে যাবে যদি ও 10 বাড়ি পুজো করে। হ্যাঁ, ওই তুমি গোদরেজ ওর পাবেই।
তো ও তখন বলছে না, Bonu যখন ন্যাড়া হয়েছে তাহলে আমি ন্যাড়া হবই।
কুনু কিন্তু খুব খুশি আজকে।
নয়তো আমি ওকে ফার্স্ট অফ অল বললাম, এটাও বোঝালাম যে দেখ বাবাই সামনে তো তোর 2-3 বছর বাদে তো তোর পৈতা হবেই, তো যখন তোর 3 বছর বাদে পৈতা হবে তখন তুই ন্যাড়া হয়ে যাবি, এখন আর তাহলে হতে হবে না, ছেড়ে দে।
মামা আইস বন্ধ করে দেখো, আইস ক্লোজ।
কিন্তু যখন আমি রাজি না হলাম তখন ওর আবার রাজি হয়ে গেল।
সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন।
তো আমি কখনো বাচ্চাদের ওপরে জোর করি না, ওরা যেটা চায় সেটাকে আমি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি, কারণ আফটার অল ওদেরও একটু মতামত হচ্ছে।
হ্যাঁ,
হয়তো খারাপ জিনিসটাকে কখনোই প্রশ্রয় দেবো না, কিন্তু কিছুটা চয়েস তো ওদেরও থাকা উচিত, কারণ আফটার অল ওরাও মানুষ, ওদেরও নিজের পছন্দ অপছন্দ বলে জিনিস আছে। তো আমি মনে করি সাজগোজ, জামা কাপড় এগুলো যতই ছোট হোক, যদি সামর্থ্য থাকে তাহলে ওদের পছন্দ মতো করাটাই ভালো আমি মনে করি। তারপরে এবার বাকিটা তো পয়সার ওপরেও ডিপেন্ড করে, কিছুটা কিছুটা তো ওপিনিয়ন আমাদেরও দিতে হয়।
এখানেই বলেছে দাদা, ওইটা আর না। বলেছে এবার যদি আবার স্ট্রেট চুল না ওঠে তাহলে আমাকে স্ট্রেট করে দেবে।
কিন্তু তারপর ফাইনালি দাদাও রাজি হলো আর বনুও রাজি হলো। এই যে বনুর চুল কাটা অলমোস্ট ডান, কীরকম লাগছে বনুকে দেখতে আপনারা কমেন্ট করে জানাবেন।
এসব বাজে কথা কোথা থেকে শিখেছিস?
Bonu কিন্তু একটুও নড়েনি আর দুষ্টুমি করেনি, খালি একটুখানি এত সুরসুরি লাগছিল যে শুয়ে পড়ছিল, এছাড়া বাকি সমস্ত কিছুই পারফেক্ট।
নিয়ে আসা
আর স্কুল থেকে আসার সময় আজকে ন্যাড়াটা হয়েছে, তো অনেকটাই টাইম নষ্ট হয়ে গেছে। সকালবেলা সেই 7টার সময় খেয়েছিল, 7টা না সরি ভুল বলছি, 7টায় তো স্কুলেই পৌঁছে গেল, 6:30টার সময় খেয়েছিল।
7টায় নিয়ে যাই, এই এখন।
আর এখন হলো বাজে 12টা বেজে গেছে অলরেডি, এখনও অবধি খায়নি। এরপরে বাড়ি গিয়েই তো খেতে পারবে না, আগে স্নান করবে, ফ্রেশ হবে, তারপর খাবে। মোটামুটি আজকে 1টা বেজে যাবে খেতে খেতে, অনেকখানি সময় না খেয়ে রয়েছে।
না, কিছু না।
আমি বললাম যে কিছু খাবার খেয়ে নাও, না এখন খাবার খাবো না।
হ্যাঁ আসে, মাঝে মধ্যে আসে, মানে একদম আসে না তা না।
তো
পিসামশাই মারা গেছেন না, এখন একা।
অলমোস্ট ডান, পেছনটা একটু খালি বাকি রয়েছে।
এই তোমার পিসামশাই মারা গেল
আর ছেলে তো রাজি হয়েছে, কিন্তু আদৌ ন্যাড়া হবে কি না সেটা জানি না, কারণ ওর ডিসিশান মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে।
5 মাস হয়েছে, আর আমার শ্বশুরমশাই মারা গেল এই ইয়েতে তোমার পুজোর আগে, জাস্ট পুজোর এক সপ্তাহ আগে।
তো দেখা যাক, বনুর কমপ্লিট হলে বোঝা যাবে যে দাদা ফাইনালি রাজি হচ্ছে কি হচ্ছে না।
এখন চলে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ দেখেছি আমি তোমাদেরকে, মানে ন্যাড়া অবস্থায়
দোকানদার আমাকে একটা ভালো কথা বললেন, উনি বললেন যে এরকম যেন না হয় যে হাফ ন্যাড়া হওয়ার পরে হঠাৎ করে বলছে যে না আমি আর ন্যাড়া হব না, দেখা গেল অর্ধেক চুল, কারণ এরকম হয়েছিল ছোটোবেলা ওর 18 মাসের ছেলে যখন তিরুপতিতে গেছিলো তখন ওর অর্ধেক হেয়ার কাট করার পরে ও খুর দেখে এত ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছিলো।
তোমাদের কতদিন হচ্ছে জেঠুমার? জুলাই 25 তারিখ, জুলাই 25 তারিখ আমার জন্মদিন। কি কিছু হয়েছিল না এমনি?
তো তখন ওর বাবা ওকে বললো যে না, ও যখন ন্যাড়া করতে গিয়ে এরকম যখন অজ্ঞানই হয়ে গেছে তাহলে ছেড়ে দাও, ওকে আর ন্যাড়া করতে হবে না। তো একদিকে চুল ছিল আরেকদিকে চুল নেই।